হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবারও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। এটি ছিল আমার খালাতো ভাইয়ের সুন্নতি খাতনার অনুষ্ঠানের একটি ব্লগ। আর সেদিন অনুষ্ঠান উপলক্ষে নানু দুই রকমের পায়েস রান্না করেছিল। আর আপনারা শর্টসে দেখতে পেয়েছিলেন যে আমরা সবাই মিলে রং খেলেছিলাম। পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এখানে আমার ভাইকে হলুদ দিয়ে গোসল করানোর পর আমার আম্মু নতুন পাঞ্জাবি পরিয়ে রেডি করে দিচ্ছিল, আর সাথে একটা পাগড়িও পরিয়ে দিয়েছিল। তারপরে আমার ভাইকে একটা নানু ওর হাতে টাকা দিয়ে কোলে করে নামিয়ে নিয়ে গেল। আর এখন ওকে একটু বরণ করে দিবে। আর বরণ করা শেষে আমার ভাইকে একটু পায়েস খাইয়ে দিচ্ছিল। তারপরে আমার খালাতো বোন রাইহানা ওকে একটু পায়েস খাইয়ে দিল। তারপর আমি পায়েস খাইয়ে দিলাম। এরপর একে একে সবাই এসে ওকে খাইয়ে দিল। তারপর বিকালবেলা আমরা সবাই মিলে নড়াইলের ক্যাফে সুরঙ্গতে গেলাম। আর রেস্টুরেন্টটা অনেক সুন্দর করে সাজানো ছিল। তারপর রেস্টুরেন্ট থেকে এসে ভাইয়ের সুন্নতি খাতনার অনুষ্ঠান উপলক্ষে একটি কেক কেটেছিলাম। আর এখানে পায়েসের উপর আমার খালামণি হলুদ ছোঁয়া লিখেছিল। আর ইনি হচ্ছে আমার এক নানু। তারপর আমরা সবাই মিলে কেকটা কাটলাম। এরপর আমার নানু আমার ভাইকে একটি চেইন গিফট করলো, আর যেটা আপনারা আগেই শর্টসে দেখতে পেয়েছেন। এরপর নানু আমার খালাতো বোন রাইহানাকেও একটি কানের দুল গিফট করেছিল। আর আমার ভাইকে আম্মু গিফট করেছিল এই আংটিটা। এখন এই আংটিটা ওকে পরিয়ে দিবে।
কে গেল এইটু?
তারপর কেক কাটার পর আমরা সবাই একটু মজা করছিলাম।
এই যে হচ্ছে ছেলের খালা,
আর আমাদের এই ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এই যে হচ্ছে ছেলের মা, এই যে হচ্ছে ছেলে, ছেলের বিয়ে, ছেলের এই যে নানা, ছেলের এই যে নানি, এই যে ছেলের আরেক নানি, না এই যে ছেলের আরেক নানি, এই যে ছেলের কি ফুফু, সবাই খালা, এই যে হচ্ছে ছেলের বোন, এই যে হচ্ছে ছোট বোন, এই যে হচ্ছে ভাই, এই যে হচ্ছে আরেক বোন, এই যে হচ্ছে ইয়ে সবাই হচ্ছে খালা, এই যে না এটা হচ্ছে মামা।
তারপরে আমার ভাই এখানে কেক কেটে সবাইকে খাইয়ে দিচ্ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।